প্রিয় ভিউয়ার্স, আজও আপনাদের নিয়ে এসেছি ঐতিহ্যবাহী তিনথোবা বিলে। আমি এই তিনথোবা বিল নিয়ে বেশ কয়েকটি ভিডিও আপনাদের দেখাইছি, তো আজ একটু ভিন্ন আঙ্গিকে দেখাবো। চলুন আমার সাথে। এই বিলের বৈশিষ্ট্য সম্পর্কেও আপনাদের অনেক জানিয়েছি। আজ এই মুহূর্তে এই বিলের মাঝ বরাবর যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা দিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে পানি ভরপুর। এখন বর্ষা মৌসুম, তাই এই বিলটি বন্যার পানিতে ভরে গেছে। রাস্তার দুই ধারে শত শত মাছ ধরার জাল পাতা আছে। অত্র অঞ্চলে এই বিলই সবচেয়ে বেশি মাছের চাহিদা পূরণ করে থাকে। শীত কিংবা বর্ষা মৌসুম যে টাইমে আসবেন না কেন, এই বিলে কিন্তু প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে গ্রামীণ ঐতিহ্য, সারি সারি জাল পাতা আছে। এই জালগুলো আমাদের এলাকায় ছিপ জাল, কেউ চটকা জাল, আবার অন্য অন্য এলাকায় অন্য নামও বলতে পারে। দেখুন কি পরিমাণ মাছ এখানে দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণ মাছ কিন্তু এই যে প্রায় হাফ কেজি মাছ কিন্তু এই জালটিতে উঠেছে। এমনও সময় হয় একটি জালে এক মনের উপরে মাছ উঠে যায়, অর্থাৎ ঝাঁক ধরা মাছ কিন্তু এই জালগুলোতে অনেক সময় উঠে যায়। যখন ঝাঁক ধরে মাছ ওঠে তখন কিন্তু এক মন 20 কেজি, 30 কেজি, 10 কেজি অনেক সময় দেখা যায় এরকম উঠছে। এই বিলের মাছগুলো কিন্তু অনেকটাই অন্য অন্য বিলের যে অন্য অন্য নদী বা পুকুরের মাছের চাইতে শতগুণ বেশি টেস্টি হয়, খুবই ভালো লাগে। ন্যাচারাল পরিবেশের মাছ, অর্থাৎ খোলা পানির মাছ, খুবই ভালো লাগে এই জায়গার মাছগুলো, সুস্বাদু মাছ। আপনারা যে জালগুলো দেখতে পাচ্ছেন, এই জালওয়ালা যারা রয়েছে তারা কিন্তু 2-3 মাস এখানে মাছ মারে। এমনও রেকর্ড রয়েছে 4 থেকে 5 মণ পর্যন্ত মাছ কিন্তু একটি জালে দৈনিক ধরা পড়ে, অনেক সময় এরকম রেকর্ড রয়েছে।
এই বর্ষা মৌসুমে এখান থেকে একটি জালওয়ালা অন্তত 50 থেকে 1 লাখ টাকা পর্যন্ত আয় করে থাকে এই মাছ বিক্রি করে। এতে সারা বছরের তাদের খাবারের যে চাহিদা, সারা বছরের যে খরচের চাহিদা সব কিছু কিন্তু উঠে আসে এখান থেকে। সারিবদ্ধ জালের যে সমারোহ, আসলে এই বিলে আসলেই বোঝা যায় যে বাংলাদেশের ঐতিহ্য ছিপ জাল বা চটকা জাল, সেটা কিন্তু এই বিলে আসলে আপনাদের চোখে পড়বে। আসলে মনোমুগ্ধকর পরিবেশ, দেখার মতো একটি পরিবেশ, খুবই ভালো লাগে। বাংলার চিরচেনা ঐতিহ্য কিন্তু এই উত্তর অঞ্চলের। দেখুন কি পরিমাণ মানুষ এখানে ভিড় জমিয়েছে। আসলে অনেকে আসছে কিনতে, আবার অনেকেই আনন্দে দেখতে আসছে। এলাকাবাসীর ভিড় কিন্তু জমে যায় এই রাস্তাটিতে। তিনথোবা বিলের যে রাস্তা, সেই বিলটি ভরে যায় মাছ মারার দৃশ্য দেখতে, আবার কেউ কিনতে আসে। তো প্রিয় ভিউয়ার্স, তিনথোবা বিলের আজকের ভিডিও ছিল এই মাছ ধরাকে নিয়ে। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন।